জামাত বলেন, শিবির বলেন, বিএনপি বলেন, চুন থেকে পান খসলেই এক সেকেন্ড বা দুই সেকেন্ড দুই মিনিটের ভিতরেই তাদের গ্রেপ্তার করে নিয়ে চলে আসছে। কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীর আজকে ছয় মাস হয়ে গেছে, এখনো এই দৈন্য দশা কেন? তার যদি গ্রেপ্তার না করে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা বা প্রচেষ্টা করা হয়, আমাদের বুকের উপর দিয়ে তাকে সেফ এক্সিট দেওয়া লাগবে।
যশোরের সাবেক সামরিক সচিব ও ঝিনাইদহ তিন আসনের সাবেক এমপি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজি ও তার শ্যালক জাকির হোসেনকে যৌথ বাহিনীর অভিযানে আটক করা হয়েছে। মঙ্গলবার রাত বারোটার দিকে যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের রুদ্রপুর গ্রামের সালাউদ্দিন মিয়াজির নিজস্ব শ্যামলগাছা পার্ক থেকে তাকে আটক করা হয়। এর আগে সন্ধ্যা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত ওই দুজনকে অবরুদ্ধ করে রাখে উত্তেজিত ছাত্র জনতা। খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে তাদেরকে উদ্ধার করে হেফাজতে নেন। পরে আটক দেখিয়ে ডিবি পুলিশের কাছে সোপর্দ করা হয়।
জাতীয় নাগরিক কমিটির একজন মেম্বার এখানে সালাউদ্দিন মিয়াজি মহেশপুর তিন আসনের সাবেক এমপি, সে অবস্থান করছে। এটা জানার পরে সে এখানে মানে খোঁজ নিতে আসে যে সে আসলে আছে কিনা। তো আসার পরে তাকে আটক করা হয় এবং তার উপরে নির্যাতন করা হয়। এটা খোঁজ পাওয়ার পরে আমরা পরবর্তীতে এখানে আসি। আসার পর আমরা দেখতে পারি যে একটি প্রাইভেট কারে তখন হচ্ছে এই সালাউদ্দিন মিয়াজি চলে যাচ্ছিল এবং তাকে হচ্ছে চলে যাওয়ার পরে বেশ দূর পথ চলে গিয়েছিল। তখনও তখন হচ্ছে তখন মাত্র সেনাবাহিনী এখানে এসে উপস্থিত হয়। আসার পরে হচ্ছে আমাদের যে ছাত্র জনতা যারা এখানে ছিল উপস্থিত, তারা বাইকে করে যেয়ে অনেক দূর থেকে তারপরে তার গাড়ি আটক করে। আটক করে পরবর্তীতে হচ্ছে সে সে বাইকের পরে হামলা চালাতে চায় এবং হচ্ছে পরবর্তীতে সেনাবাহিনী যেয়ে তাকে ওইখান থেকে নিয়ে এসে এবার এখানে রাখে। রাখার পরে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রায় তিন ঘন্টা চল্লিশ মিনিটের বেশি সময় হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোনো এখনো সিদ্ধান্তে তারা যেতে পারছে না।
এখন আমাদের দাবি হচ্ছে নাগরিক কমিটির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দামি ভোটের এমপি বা ফ্যাসিস্ট সরকারের এমপি, যেহেতু আমরা ধরতে এসে আমাদেরকেই উল্টো মারধর দেওয়া হয়েছে, আমরা এই ফ্যাসিস্ট দামি ভোটের এমপির গ্রেপ্তার দাবি করছি।
তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। সালাউদ্দিন মিয়াজি দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। কোতোয়ালি থানার ওসি দায়িত্বপ্রাপ্ত কাজী বাবুল হোসেন জানান, ঝিনাইদহ তিন মহেশপুর ও কোটচাঁদপুর আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব মেজর জেনারেল অবসর সালাউদ্দিন মিয়াজি ও তার শ্যালক দীর্ঘদিন তাদেরকে মালিকানাধীন শ্যামলগাছা পার্কে অবস্থান করার সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় শ্যামলগাছা পার্কের প্রধান ফটকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির বেশ কিছু নেতাকর্মী সহ বিপুল সংখ্যক জনতা ঘিরে ফেলে তাদেরকে। এ সময় তারা ভিতরে ঢোকার চেষ্টা করে। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনীর সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যরা সেখানে যান। এ সময় তারা উত্তেজিত ছাত্র জনতাকে নির্বৃত্ত করার চেষ্টাও করেন, কিন্তু উত্তেজিত জনতা সালাউদ্দিন মিয়াজি ও তার সঙ্গীকে গ্রেপ্তার না করা হলে ঘটনাস্থল ছাড়বে না বলে আলটিমেটাম দেন। এক পর্যায়ে রাত পৌনে এগারোটার দিকে সালাউদ্দিন মিয়াজি ও তার শ্যালককে হেফাজতে নেন যৌথ বাহিনীর সদস্যরা।
একটা সাবেক এমপি যশোরে ঘোরাঘুরি করেছে, আমাদের ইন্টেলিজেন্স কই থাকে, গোয়েন্দা বাহিনী কই থাকে? এর আগে আমরা দেখছি জামাত বলেন, শিবির বলেন, বিএনপি বলেন, একটা বই নিয়ে বা একটা মানে কি বলবো, চুন থেকে পান খসলেই এক সেকেন্ড বা দুই সেকেন্ড দুই মিনিটের ভিতরেই তাদের গ্রেপ্তার করে নিয়ে চলে আসছে। কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীর আজকে ছয় মাস হয়ে গেছে, এখনো এই দৈন্য দশা কেন? এটা কি তাদের মানে ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত, এটা আমরা জানতে চাই। দ্বিতীয় কথা, যে আমাদের বলা হয়েছে যে তার নামে কোনো মামলা আছে কিনা আমরা দেখতে চাই। আমরা বলতে চাই সে ফ্যাসিস্টের একটা দোষ মানে সঙ্গী, তার নামে কোনো মামলা থাক কি না থাক আমরা এটা দেখতে চাই না। সে বিনা ভোটের এমপি, ডামি ভোটের এমপি, এটাই তার এখান থেকে গ্রেপ্তার করার জন্য যথেষ্ট। তার যদি গ্রেপ্তার না করে কোনোভাবে কোনো সেফ এক্সিট দেওয়ার চেষ্টা বা প্রচেষ্টা করা হয়, আমাদের বুকের উপর দিয়ে তাকে সেফ এক্সিট দেওয়া লাগবে। এখানে আমরা কোনো ধরনের আপোষ করব না, লাউড অ্যান্ড ক্লিয়ার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রাশেদ খান বলেন, শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজি ও তার শ্যালক দীর্ঘদিন তাদের মালিকানাধীন শ্যামলগাছা পার্কে অবস্থান করছিলেন। খবর পেয়ে তাদেরকে যৌথ বাহিনী আটক করে নিয়ে যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।